কাকা কাকা খাড়া খাড়া খাড়ো,
কিসে কিলে ডাকছস কি?
তুমি যে দাদার এমনি প্রতিদিন গোসল করাও, কিলে গোসল করাও?
আরে বাবারে, আমি তো ঢাকা শহর থাকি, তার জন্য আমি আসি দেশে। আইসা তো দাদারে একটু ভালো করে গা গোসল ধোয়াইয়া এরপরে একটু তেল পানি দিলে তো দাদার শরীর স্বাস্থ্যটা ভালো থাকবো, তার জন্য আমি তো দাদার এভাবে গোসল করাই।
না, আমার আব্বু তোমার দাদার কোন গোসল করায় না এরকম করে।
তোমার বাবা কেন করায় না এটা তোমার বাবার ব্যাপার স্যাপার। তোমার বাবা ইচ্ছা করে দেশে থাকে জানা, তোমার দাদার কাছে থাকে, তোমার বাবা পারে ইচ্ছা করে তারে গোসল করাইতে। এখন আমি যদি তোমার বাবারে বলি, তোমার বাবা যদি নাও করায়, তখন তো আমার তো কিছু করার নেই রে বাবা। আমি গোসল করাই, আমি মানুষের কাছে যেমন ভালো থাকো, আমি আল্লাহর কাছেও তেমন ভালো থাকবো। যে বাবা মাকে সে ভালোবাসে, বাবা মাকে যে আদর যত্ন করে, তার জন্য আমি এই তোমার দাদারা এইভাবে প্রতিদিন গোসল করাই, বুঝতে পারছো?